হিন্দুদের কথা বললে আপনি সাম্প্রদায়িক হয়ে যান এবং হিন্দুদের কথা না বললে আপনি সেকুলার হয়ে যান, এই ছবিটা, এই মিথটা ভেঙে দেওয়া উচিত অনেকেই বলছেন। এবং অনেকে প্রশ্ন করছেন সংঘপ্রধান এতদিন কেন বঙ্গ সফরে ছিলেন? তার উত্তর সংঘপ্রধান mohan bhagwat তিনি নিজেই বলে দিয়েছেন যে সঙ্ঘকে বুঝতে চান, সঙ্ঘকে বুঝতে হলে সঙ্ঘে যোগদানের যোগদান করুন। যোগদানের বার্তা দিয়েছেন rss প্রধান mohan bhagwat. শুধু তাই নয়, তিনি বলেছেন সংঘের উদ্দেশ্য ভারতের উন্নতিতে যোগদান, সংঘের কাজে যাদের স্বার্থে ঘা লাগে তারাই সংঘের নামে অপপ্রচার করে, সঙ্ঘে যোগ দিতে কোনো ফি লাগে না, সঙ্ঘে যোগদান করে সঙ্ঘকে বুঝুন, ভালো না লাগলে বেরিয়ে যান, মন্তব্য rss প্রধান mohan bhagwat. তিনি বলছেন এটা খোলা বইয়ের মতো, আপনি আসতেও পারেন, আপনি থাকতেও পারেন, আপনি এসে ভালো না লাগলে চলেও যেতে পারেন। কি বলেছেন তিনি সংঘ প্রধান mohan bhagwat, শোনার চেষ্টা করবো, শুনবো।
सारे देश में स्वयंसेवक अपनी चमड़ी घिसकर, अपनी दमड़ी खर्चा करते हुए, सरकारी सहायता न लेते हुए, समाज को जोड़ते हुए करते हैं। वहां यशस्वी होने के लिए नहीं कर रहे, उस कार्य के स्वभाव के परिष्कार के द्वारा भारतवर्ष की उन्नति में उनका सार्थक योगदान हो सके, ठीक ढंग से सब चले, इसके लिए कर रहे हैं। और जिनको डर लगता है कि इस कार्य के बढ़ने से अपने स्वार्थ की दुकान बंद हो जाएंगे, वो तरह तरह का अपप्रचार भी करते, बाधाएं भी आती हैं। अज्ञान के कारण भी लोग गलतफहमी में कुछ कुछ कहते हैं, बोलते हैं। लेकिन मेरी प्रार्थना है कि इस संघ को समझने के लिए आप संघ के अंदर आइए। अंदर आने की फीस नहीं है, औपचारिक सदस्यता नहीं है, मन की मर्जी है तब आ सकते हैं, अगर मर्जी उखड़ गई तो आप बाहर जा सकते हैं। मन मर्जी से करने वाला काम है। अंदर से आइए, संघ को देखिए। ये तो प्रेम के आधार पर चलने वाला काम है, इसमें कोई जबरदस्ती होती नहीं, इसमें कोई स्वार्थ की लालच दिखाई जाती नहीं। उल्टा है, यहां मिलेगा कुछ नहीं, आपके पास है वो सब देना पड़ेगा।
আর আমরা এই বিষয় নিয়ে কথা বলেছিলাম রাজনৈতিক বিশ্লেষক দেবাশিস চৌধুরীর সঙ্গে, তিনি ঠিক কি বলছেন শুনবো।
মোহন ভাগবতজির বার্তা একদম পরিষ্কার। পশ্চিমবঙ্গে মোট ভোটার হচ্ছে সাত কোটি, সাত কোটি কুড়ি লাখ। এর মধ্যে যদি আমরা তিরিশ শতাংশ মুসলিম ভোট ধরি, যেটা পরিসংখ্যান, তাহলে দু কোটি মুসলিম ভোট সংখ্যালঘু ভোট, আর পাঁচ কোটির উপরে বা পাঁচ কোটির কাছাকাছি, পাঁচ কোটির থেকে একটু উপরে হচ্ছে হিন্দু ভোট। ভারতীয় জনতা পার্টি দু কোটি তেত্রিশ লাখ হিন্দুদের ভোট পাচ্ছে, এক কোটির মতন বা নব্বই লাখের মতন হিন্দুদের ভোট টিএমসি পাচ্ছে, কারণ টিএমসি মোট তিন কোটি ভোট পেয়েছিল, তার মধ্যে দু কোটি মুসলমান ভোট থেকে যাচ্ছে। পাঁচ কোটির মধ্যে থেকে দেড় কোটি হিন্দু ভোটার। এই দেড় কোটি হিন্দু ভোটারদের সংগঠিত করলে এবং তাদের যদি একত্রিত করা যায়, তাহলে টিএমসি বিজেপির মধ্যে মার্জিন হচ্ছে মাত্র ষাট লাখের। এই দেড় কোটি হিন্দু ভোটারের মধ্যে থেকে ষাট লাখ হিন্দু ভোট পেলেই ভারতীয় জনতা পার্টির বৈতরণী পার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।